আজ 21শে ডিসেম্বর আমাদের প্রতীক বরাদ্দ হলো, 21শে জানুয়ারি আমাদের প্রতীক বরাদ্দ হলো। আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামীকালকে থেকে নির্ধারিত প্রচার শুরু হবে নির্বাচনের জন্য। আজকের এই প্রথম দিনে নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে সর্বপ্রথম পথসভার এই আয়োজন আমার ঐতিহ্যবাহী এবং অত্যন্ত মহাব্বতের গ্রাম ঠাকুরভোগ গ্রামে সর্বপ্রথম এই পথসভা আমরা মিলিত হলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পথসভাকে যেন বিজয়ের অংশীদার হিসেবে কবুল করে, সবাই বলুন আমিন। ঠাকুরভোগ গ্রাম আমার এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে আমাদের আত্মীয়তা নেই। দীর্ঘদিন আমার আব্বা এখানে ছিলেন এবং অনেক স্মৃতি বিজড়িত এই গ্রামের সাথে। আমাদের গ্রামের অনেক আত্মীয়তা রয়েছে ঠাকুরভোগ গ্রামের সাথে। এই গ্রামের ঐতিহ্যবাহী অনেক পরিবারের সাথে আমাদের দীর্ঘযাপনের সম্পর্ক, যাদের সাথে উঠা বসা চলাফেরা সব কিছু আমাদের হয়ে থাকে। আমি মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলের মেহনতের মাধ্যমে মহান জাতীয় সংসদে যদি কথা বলার সুযোগ দান করেন, ইনশাল্লাহ এই গ্রামের অবহেলিত গ্রামের এই চেহারা ইনশাল্লাহ পাল্টে দেওয়ার জন্য আমি সর্বান্তঃকরণ প্রচেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ। রাস্তাঘাট আমাদের নাই বললেই চলে। একটি মোটরসাইকেল ভালো করে চলতে গিয়েও মনের মধ্যে অনেক টেনশন থাকে যে যদি অ্যাক্সিডেন্ট হয়, যদি গাড়ি উল্টে পড়ে যায়, এরকম অবস্থার মধ্যে এই যে রাস্তা, এটা পাকা হচ্ছে না। এই পাকা হলেও রাস্তা হবে ছোটো সরু, দুইটা সিএনজি টমটম ভালো করে ক্রস করার সুযোগ থাকবে না। যেহেতু এই গ্রামটি বড় গ্রাম, এই গ্রামের সাথে অন্যান্য গ্রামেরও একটা সুসম্পর্ক রয়েছে। আমি মনে করি এই গ্রামকে যদি সুন্দর করতে পারি, অন্যান্য গ্রামের একটা চাপ এসে পড়বে এই এলাকায়। যে কারণে আমরা মনে করি এই এলাকার বৃহত্তর মানুষের জনগোষ্ঠীর স্বার্থের জন্য এই এলাকার রাস্তাঘাটের সর্বাধিক সর্বপ্রথম অগ্রাধিকার ভিত্তিতে এই গ্রামের রাস্তাঘাট করার প্রয়োজন আমরা অনুভব করছি। এবং ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম, যেহেতু এই গ্রামের সাথে আমাদের মনের মিল রয়েছে, আত্মীয়তার বন্ধন রয়েছে, ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সেই সুবাদে ইনশাল্লাহ অগ্রাধিকার ভিত্তিতে যেহেতু প্রথম এই প্রোগ্রাম আজকে এখান থেকেই করছি, ইনশাল্লাহ আমার উন্নয়নের প্রথম ধারাবাহিকতা এখান থেকেই ইনশাল্লাহ শুরু হবে। আমি আপনাদেরকে সেই কথা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি আশা করছি আপনারা প্রত্যেকের নিজের আত্মীয় স্বজন বিভিন্ন গ্রামে যারা আছেন তাদের সাথে মোবাইল ফোনে হলেও আমাদের রিক্সা প্রতীকের জন্য আপনারা ভোট প্রার্থনা করবেন। রিক্সা প্রতীক বাংলাদেশের গরিব মেহনতি মানুষের প্রতীক। রিক্সা সবাই চিনে এবং রিক্সা মানুষ ব্যবহার করে। সেই হিসাবে আল্লামা মামুনুল হক সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের মহতারাম আমির এই প্রতীককে চয়েস করে নিয়েছেন এবং সেটি জনমানুষের উন্নয়নের একটি প্রতীক ইতিমধ্যেই সকলের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। আমি আশা করি আপনারা রিক্সার জন্য সকলেই কাজ করবেন এবং টেলিফোন করে প্রত্যেকে এক একটি ফোন করলে দুই তিনটি করে ভোট পাওয়া যায়। আমি আশা করি আপনারা সেই চেষ্টা এখন থেকে অব্যাহত রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই এলাকার উন্নয়নের জন্য কবুল করুন। রিক্সা প্রতীক যেন আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বিজয়ী প্রতীক হিসাবে আপনাদের মুখে হাসি ফোটাতে পারে, আপনাদের সকলের সর্বান্তঃকরণে প্রচেষ্টা অব্যাহত থাকুক, এই কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।